এই যে লোকটা এখানে হলো গিয়া বাইকটা উঠাইতে চেষ্টা করতেছে, হ্যাঁ, নিজে নিজে, কোনো কুলি ছাড়া, কোনো কুলি ধরে নাই এখনো, ধরবে না। তো ওই যে উনি ধরতে না বলতেছে, ঠিক আছে, মানে উনি টাকা দিবে না, এই জন্য নিজে নিজে উঠাবে। কিন্তু এই সিঁড়িটা এমনভাবে তৈরি করা, একা একা কেউ বাইকটা তুলতে পারবে না, তো ওনাকে কিন্তু হেল্প নিতেই হবে, ঠিক আছে। ওই যে ওই লোকটা ওনাকে মানে দিচ্ছে না, কিন্তু উনি দেখা যাক উঠাইতে পারে কিনা, কিন্তু উঠাইতে পারবে না, কারণ এটা আগে পরে অনেক উঁচা। মানে আমার মনে হচ্ছে এখন যে আমি হেল্প করি, কিন্তু এই যে ওরা দাঁড়ায় রয়েছে, ওরা হেল্প করবে না, কারণ টাকা ছাড়া হেল্প করবে না। এই যে উনি মানে উঠে পালাইছে অলমোস্ট, ওই যে উনি উনাকে ধরতে না বলতেছে। মানে মানুষ কি খারাপ, আল্লাহু আকবার। এই যে উইটা গেছে অলমোস্ট, আরেকটু বাকি আছে, ইয়াস, আরেকটু আরেকটু। কিন্তু এই যে ওরা দাঁড়ায় রয়েছে কুলি, ওরা ধরবে না, কেউ ধরলে তাকেও না বলতেছে যে ধরা যাবে না। মানে ওনাদের হেল্প নিতেই হবে, এমন একটা অবস্থা। লাস্টে ইয়াটা ধরলো, তাও এই যে কুলির বাচ্চা কুলি ধরবো না, কুলির বাচ্চা। এই যে আরেকটু আরেকটু, ইয়াস, ঢুকাইতে পারতো ফাইনালি। কিন্তু এই কুলিগুলা এত খারাপ সদরঘাটের, বলার বাহিরে। তাও একটা বাইকের প্রতি 200-300 টাকা চার্জ করে, 100 টাকা দিলে নিবে না, এমন একটা অবস্থা।